আসছে প্রকাশে হাতিমে রাসূল বা অন্য কোন ঘোষণা দিয়ে বলা হচ্ছে যে তাদের কল্লা ফেলে দিতে হবে তাদেরকে মৃত্যুদণ্ড দিতে হবে আমাদেরকে হাতের স্বাধীনতা দিতে হবে আমি অবিশ্বাসীদের জন্য সেই কথা আবার শুনতে চাইলাম আবার এই কথা এরকম বলা হলো আমি তো এরকম কোনো ব্যবস্থা দেখি নাই যেটা এই কথা আর কখনো বলা হবে কিনা আপনি যে কথাটা বললেন এই কথাটা একদম শতভাগ সঠিক এবং সরকার তো এই জায়গা স্পষ্ট কারের এই জায়গাটিতে সরকারের ভয়াবহ রকমের ফেলুর আছে সরকারের পক্ষ থেকে যখন বলা হয় একটা কথা যে এখন থেকে আরবার যদি কোনো কিছু হয় তাহলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে এইটা সাধারণ জনমানুষের কাছে সঠিক বার্তা হিসেবে যায় না নতুন রাজনৈতিক দল নিবন্ধনের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে নির্বাচন কমিশন আপনি জানেন যে এর মাধ্যমে এক ধরনের নির্বাচনের ট্রেনের যাত্রা শুরু হয়েছে বলে কেউ কেউ বলছেন আপনি নিজেও নির্বাচন সংস্কার কমিশনের সদস্য ছিলেন আপনারা কতগুলি সুপারিশ দিয়েছেন সেগুলি সংস্কার করতে বলেছেন কিন্তু সেগুলি সংস্কার করা নিয়ে কোনো অগ্রগতি আছে কিনা শুরু হয়েছে কিনা তাই আমরা জানি না এই সংস্কারের আগেই যে একটা নির্বাচনের কথা হচ্ছে সে তাহলে সংস্কারটার আসলে কি হবে পাশাপাশি আমি আরেকটি প্রশ্ন করে রাখতে চাই যে এই যে নতুন রাজনৈতিক দল সেই নতুন রাজনৈতিক দলের নেতারা বলছেন উপদেষ্টা সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম জনাব সার্জিস তারা বলছেন যে শেখ হাসিনার বিচার না করা পর্যন্ত নির্বাচনের কথা যারা মুখে আনবে মুখেও আনতে পারবে না মানে আর কি জানি ভয়ঙ্কর করে বলছেন এখন আপনি এই নির্বাচনের কথা মুখে আনতেছেন কিনা সেটাও যদি একটু আমাদেরকে বলেন আর খানেক বা আট দিন সাত আট দিনই হবে আগে গুলশানে একটা বাড়িতে তান্ডব চালানো হলো ঘোষণা দিয়ে মানে ওনারা যাচ্ছেন ওখানে টিভি চ্যানেল ছিল মানে শুধুমাত্র ব্যক্তি লাইভ করেছে না টিভি চ্যানেল লাইভ করেছে রটিয়ে দেয়া হলো এটা জানাবে স্ট্রিম সন্তানের বাড়ি পরে দেখা গেল তা না এটা আসলে তার সাবেক স্ত্রীর বাড়ি যাদের অনেক আগে ডিভোর্স হয়েছে সেটা সরিয়ে রাখে ধরে নিলাম এটা সম্ভবত নাম তানভীর ইমাম ধরে নিলাম এটা তানভীর ইমামের বাড়ি তো কেউ একজন ঘোষণা করছে ওই বাড়িতে গিয়ে ওখানে আওয়ামী লীগের দোসররা লুকিয়ে আছে অনেক টাকা রাখা আছে তারা এই অধিকার পেয়ে যায় লাইভ করে ওখানে তাণ্ডব চালাতে পারে এবং একটা পর্যায়ে ওই লাইভে দেখা যায় পুলিশ এবং সেনাবাহিনী ওখানে গিয়ে হাজির হয় এবং তারা তাদের সামনে স্লোগান দিতে দিতে বেরিয়ে যায় লাইভে দাঁড়িয়ে সকল চালক লীগের একজন কথা বলছে মানে খেয়াল করি ঢাকা শহর ঢাকা শহরে গুলশানের মতো একটা জায়গায় এই ঘটনা ঘটলো মানে এই প্রশ্ন খুব অনিবার্যভাবেই আসে দেশে কি সরকার আছে আচ্ছা নাম্বার টু অন্যা নিয়ে যে ঘটনাটা ঘটলো তখন যে যৌন হয়রানি যে ভদ্রলোক করেছেন তাকে যখন থানায় নিয়ে গেল সারা রাত থানার মধ্যে কিছু মানুষ ছিলেন তারা লাইভ করেছেন তারা পুলিশকে হেনস্থা করার চেষ্টা করছেন এবং ওই আমরা দেখছি আমি রাত জেগে লাইভ দেখছিলাম ওই নারীকে ধরে আনতে হবে এবং তার বিরুদ্ধে মামলা দিতে হবে পরবর্তীতে কি হলো আমরা জানি একটা পুলিশ স্টেশনে ঢাকা শহরে কিছু মানুষ গিয়ে পুলিশকে ধমকাচ্ছে এবং এই কাজ করতে হবে ওই কাজ করতে হবে বলছে। দেশে তো সেনাবাহিনীও আছে এই লোকগুলোকে সরকার থানা থেকে বের করার কোন রকম কোন ব্যবস্থা নেই মানে একটা সরকার তার এক্সিস্টেন্স দেখাতে হয় খুব চমৎকার ভাবে মর্তজা ভাই বলছেন যে মানুষকে এটা দেখাতে হবে আসলে আমাদের এটা দেখতে হবে যে সরকার কাজ করছে সরকার পদক্ষেপ নিচ্ছে সরকারের পদক্ষেপ গুলো ব্যর্থ হতে পারে কিন্তু তার পদক্ষেপ গুলো নেয়ার চেষ্টা আছে আমরা কোনো চেষ্টা কোথাও দেখিনি ধরুন এর পরবর্তীতে দুদিন আগে এক দুজন আপনি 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 একটা উদাহরণ দেওয়ার আগে আমি ছোট্ট করে কি একটু জানতে পারি যে আপনার হাইপোথিসিসটাও নিশ্চয়ই আপনি বলবেন যে সরকার এটা করতেছে না কেন মানে আপনি বলতেছেন যে থানা যেটা আসলে বিচার আলোয়ের এক্সটেন্ডেড হ্যান্ড সেই জায়গার মধ্যে গিয়ে আপনি দাঁড়ায় আসেন বলতেছেন লাইভ করতেছেন মুন্ডুপাত করতেছেন সরকারের বা এটা ভুল খারাপ সেটা আমি না সরকার তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতেছে না প্রকাশ্যে আরো দশটা ঘোষণা কথা আমি বলতে পারি রাখাল রাহা সোহেল হাসান কালিবরা ক্রমাগতভাবে ভাবে পার পাচ্ছেন না মানে কি সরকার সরকারটা কই আসলে সরকার নাই আসলে এবং সরকার নাই আসলে এখন এই প্রশ্নগুলো এসে দাঁড়াবে আমরা দীর্ঘদিন থেকে এখনো সরকারের যে ক্রিটিক করছি আসলে আমরা এই সরকারকে ওন করেই করছি কিন্তু সরকার আসলে সরকার হয়ে ওঠে মানে আমি প্রায় এভাবে বলি বাংলায় আমরা না এটাকে শাসন বিভাগ বলি বাংলায় এভাবে বলি তো তাকে তার শাসনটা দেখাতে হবে আইনের চৌহদ্দির মধ্য থেকে এটা সবচেয়েতে জরুরি ব্যাপার দুজন নাগরিককে প্রকাশের রাস্তায় বিভৎসভাবে পেটানো হলো দীর্ঘদিন সরগোল করার পর যেই লোক এটা করেছে তার ছবি ঘুরে বেরিয়েছে না তাকে দীর্ঘদিন সরগোল করার পর গত বা পরশু তাকে গ্রেফতার করা হয়েছে তাই না মানে এটা করতে হচ্ছে একটার পর একটা মাজার ভাঙা হয়েছে 86টা মাজার আমি সংখ্যাটা হিসাবরা কিসের জন্য আমি বলতে পারি এখন পর্যন্ত 86টা মাজার 80টার পর একটা সংগঠন জানিয়েছিল এরপারাটা ছটা মাজার ভাঙা হয়েছে কোথাও কোনো পদক্ষেপ সরকারের দিক থেকে নাই আসলে আমার কাছে একটা জিনিসের জন্য মনে হয় আমার একটা হাইপোথিসিস আছে আমি জানি না বাংলাদেশকে একটা গণতান্ত্রিক দিকে এগিয়ে যাওয়া নিয়ে কারো ব্যারিয়ার আছে মানে এই সরকারকে অনেক এক্সটেন্ড করো অথবা অন্য কোনো ধরনের সরকার আনার চেষ্টা করো তার জন্য তো একটা ডিস্টেবিলাইজ করার সিচুয়েশন লাগবে সরকারের কোনো একটা অংশ কোনোভাবে এর সাথে জড়িত না হলে আমি কোনো ব্যাখ্যা খুঁজে পাই না গুলশানে গুলশানের মতো জায়গায় যেখানে এত নিরাপত্তা এজেন্সি আছে গোয়েন্দা সংস্থা আছে এবং আমি ওই জায়গাটা খোঁজ নিয়ে দেখেছি ওর আশপাশে বিভিন্ন অনেক এত থাকেন মানে এটা পরিকল্পনা করে দেখানো হলো বাংলাদেশ একটা স্টেটলেস অবস্থায় আছে এখানে একটা মোমোক্রেসি চলছে এই পরিস্থিতি তৈরি হচ্ছে সরকারের কেউ না কেউ কোনো না কোনো ভাবে ইনভলভ না থাকলে এটা না কিন্তু ডক্টর রহমান আমার একটা প্রশ্ন আছে যে আপনার মানে এইটা আসলে বলতেই হয় যে আপনি মেধায় প্রতিভায় বিবেচনায় বিশ্লেষণ অনেকখানি এগিয়ে সেজন্য আপনার কাছে একটা ডিডাকশনের প্রশ্ন যাপের কাছে কি মনে হয় না যে এই সরকার অজনপ্রিয় হইলে এই সরকারের সবচেয়ে বেশি ক্ষতি এবং লাভ হচ্ছে এই সরকারকে যারা বেশি সমালোচনা করতেছেন তাদের অর্থাৎ বিএনপির अथवा জামাতের জামাত অবশ্য সরকারকে এত সমালোচনা করতেছ না বিএনপি করতেছে সুতরাং সরকার যত অজনপ্রিয় হইতেছে বিএনপি তত লাভ এরিক মনে হয় না সমন্য একদেরকে যত বোকা দেখানো যাচ্ছে যত আসলে তাদের দেখাইতে হবে না ওদের এমনিই একটু বোকা বোকা লাগতেছে কিন্তু ঘটনা হইতেছে যে এইটাতে লাভ আসলে বিএনপির বা পরে যারা ক্ষমতা আসবে এরিক মনে হয় না

দেশে ইলেকশন চাইলে পলিটিক্যাল পার্টিকে বদমাশ বলা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একজন পাবলিক ইন্টেলেকচুয়াল বদমাশ শব্দটা ব্যবহার করেছেন তারা ক্ষমতায় যাওয়ার জন্য বসে আছে পনেরো বছর এক দল খেয়েছে আরেক দল পনেরো বছর খাবে কিভাবে এখন ইলেকশন হয় কিভাবে তিন বছর চার বছর এখন টাইম ফ্রেম বলা শুরু হয়েছে এখন টাইম ফ্রেম বলা শুরু হয়েছে গুরুত্বপূর্ণ লোকজন এবং আমরা আসলে যেহেতু দেশের পলিটিক্যাল অবস্থা খোঁজ খবর রাখি যাদের একটা অংশের সাথে খুবই যোগাযোগ আছে ছাত্রদের সমন্বয়কদের এবং সরকারের কারো কারো তারা যখন এই আলাপগুলো করে তখন এটা আর একটা অপশন যে সরকার যদি আনস্টেবল হয়ে ওঠে তাহলে ভিন্ন কিছু সেটা এক এগারো অথবা আমি দীর্ঘদিন থেকে করছি একটা বিপ্লবী সরকার এখনো এই আলাপ তোলা হয় যাতে করানোর চেষ্টা করা যায় তারা সফল হবে কিনা ডিফারেন্ট আলোচনা এইরকমও একটা অপশন আসলে এখানে আছে আমরা দুটোকেই কনসিডারেশনে নিশ্চয়ই রাখবো আমি আপনারটাকেও গ্রহণ করছি আমি শেষ আপনার কাছ থেকে একটু মন্তব্য আশা করতেছিলাম যে আপনি যখন শেখ হাসিনার বিচার করার আগে কেউ নির্বাচনের কথা মুখে আনলে ওইটা যদি আপনি একটু বলেন যে তারপর আপনি কোন মুখে মুখে আনতেছেন শেখ হাসিনার বিচার তারাই ইলেকশনে আচ্ছা আচ্ছা প্রাথমিকভাবে আমি মনে করি আমি প্রায় বলি কথাটা পৃথিবীর কোন দেশের পলিটিশিয়ানদের কথাকে আসলে আক্ষরিকভাবে ভাবে না নেওয়াই উচিত হবে এগুলো রেটরিক সারা পৃথিবীতেই থাকে যারা পৃথিবীতে থাকে কিন্তু আমি তাদেরকে একটা প্রশ্ন করেছিলাম আসলে তাদের লোক অনেকের সাথে আমি টিভিতে টক শো করি সেটা হচ্ছে মানে বিচার বলতে কি বোঝাচ্ছেন তারা মানে আমি একজনকে একজন তো ফাঁসির কাছে দেখা পর্যন্ত মানে নির্বাচনের কথা বলা যাবে না বলেছেন তো বিচার কোন পর্যায়ে পর্যন্ত আপনি এই ব্যাপারগুলো খুবই ভালো ওয়াকিবাহাল আছেন যে তাদের যে আইসিটিতে বিচার হচ্ছে এটার প্রাথমিক রায় হবে এটার আপিল হবে যদি তার মৃত্যুদণ্ড হয় তার ডেথ রেফারেন্স হবে তারপর অনেক সব পদক্ষেপ ঠিক আছে फांसी 가ছোনা ফাইনাল রায় আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি তারা এখন রাজনীতি করছেন এবং বাংলাদেশে রাজনীতি করছেন এবং সাইড স্পিকিং আমি আশা করি আমার ছোট ভাইরা বোনরা এটা নিয়ে মন খারাপ করবেন না তারা একটা নতুন বন্দোবস্তের কথা বলছেন আমি কোনো নতুন বন্দোবস্ত আসলে দেখছি না এটা একেবারেই পুরনো বন্দোবস্তের রাজনীতি করছেন যেখানে আসলে তারা একই রকম ভাবে রেটরিক ব্যবহার করছেন করে আসলে মূলত যেটা চাইছেন এটা কখনো সংস্কারের নামে কখনো এই বিচারের নামে তারা দে আর ইন্টারেস্টেড টু বাই মোর টাইম এবং সেটার কারণটা খুব সোজা নির্বাচন কর যদি আর এক দেড় বছরের মধ্যে হয়ে যায় তাদের তো আসলে দল খুব বেশি গোছানো হয়নি সো বেশি সময় পেলে তারা সেটা করতে পারবে কারণ আপনি বলেছিলেন জামায়াত তাদের সাথে দ্বিমত করছে না এটারও কারণ একই কারণ জামায়াত মনে করছে তারা একটা জোট তৈরি করতে পারবে আদার ইসলামিক পার্টি এবং স্টুডেন্টদের সাথেও তাদের যোগাযোগ আছে বেশি সময় পেলে ভালো হয় সেজন্যই তারা সংস্কারের পক্ষে আছেন জননিরাপত্তা নিয়ে কথা বলছিলাম যে দেশের জননিরাপত্তা পরিস্থিতি নাজুক এটা সরকারও সেভাবে আসলে অস্বীকার করছে না কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে একাধিক গণমাধ্যমে সরকারের যে প্রধান উপদেষ্টা আছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস এর জন্য অনেকটাই দায় করছেন আওয়ামী লীগকে এবং প্রতিটি দলটির ষড়যন্ত্রের কথা বলা হচ্ছে প্রতিত সরকারের রেখে যাওয়া ব্যবস্থাকে দায়ী করছে একটি সরকার সাত মাস পরে এসেও অন্যের কাঁধেই দায় চাপাচ্ছে বলে আমরা দেখতে পাচ্ছি সেটা আসলে কতটা যৌক্তিক সেবোটা যে আওয়ামী লীগ যদি সফল হয় তাহলে সরকারকে কি আমরা ব্যর্থ বলতে পারি কি না যে কই আমার আইন শৃঙ্খলা পরিস্থিতি তো ঠিক হলো না চুরি বাড়লো কেন চিন্তাই বাড়লো কেন সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতিতে তো অবনতির অবস্থা আছেই বা কোনো কোনো ক্ষেত্রে একটু বেড়ে গেল মোহাম্মদপুর এলাকায় অনবরত ডাকাতি হচ্ছে ঘটনাটা পুরোটা পুরি সত্য নয় কিন্তু ডাকাতির একটি ঘটনা ঘটেছে দু এটা সত্যি কিন্তু সরকারের পক্ষ থেকে প্রথমত কথায় যে ডাকাতির যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা নিয়ন্ত্রণ করার জন্যে যে পরিমাণ অ্যাক্টিভ থাকা দরকার ছিল যে পরিমাণ অ্যাক্টিভ দেশের মানুষকে দেখানো দরকার ছিল আমি যদি এলাকার কথা দিয়ে বলি যে ধরেন মোহাম্মদপুর এলাকা বা ধানমন্ডি এলাকা ওই মোহাম্মদপুর বা ধানমন্ডি এলাকার মানুষকেও সরকার দৃশ্যমানভাবে ওই জিনিসটা দেখাতে পারে নাই যে সরকার খুব তৎপর আছে সরকার মানুষের মনে আস্থাটা আনতে পারে নাই মানুষ একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ একজন লিখে দিল যে ডাকাতি হচ্ছে ডাকাত হচ্ছে অমুক এলাকায় ডাকাত পড়েছে একটা পুরো অঞ্চলের পুরো এলাকার সব মানুষ জেগে বসে থাকলো লাইট জ্বালিয়ে যে ঘুমানো যাবে না তাহলে ডাকাত আসতে পারে এই জায়গাটিতে সরকারের যে অ্যাক্টিভ রোল ছিল সেই একটা বড় রকমের ঘাটতি আছে এটা হচ্ছে একটা বাস্তবতা আর ডক্টর যে কথা আওয়ামী লীগ করছে আওয়ামী লীগের করছে করছে করার ক্ষেত্রে আওয়ামী লীগ যদি সফল হয়ে যায় তাহলে সরকার ব্যর্থ কিনা আমি সরকারকে ব্যর্থ বলি না কোন অবস্থাতেই ব্যর্থ বলি না কিন্তু এক কথা সত্যি যে আওয়ামী লীগ বা আওয়ামী ভাবাপন্ন লোকজন সরকারের ভেতরে প্রশাসনে প্রশাসনের বাইরে বিদেশে নানাভাবে আছে তাদের একটা ব্যাপার এই জায়গাটিতে আছে তারা একটা কাজ করছে সোশ্যাল মিডিয়াতেও তার একটা প্রতিফলন দেখা যায় কিন্তু সমস্যা যে জায়গাটাতে আপনি যদি পরিস্থিতির উন্নয়ন করতে না পারেন আপনি যদি দেশের মানুষের মনে এই আস্থা ঢোকাতে না পারেন অর্জন করতে না পারেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হচ্ছে আর তার সেটা না করে আপনি যদি খালি বলেন যে আওয়ামী লীগ করছে তার দোষরা করছে চক্রান্ত হচ্ছে হাজার হাজার কোটি টাকা খরচ হচ্ছে সব কিছু সত্যি কিন্তু মানুষ যদি দৃশ্যমানভাবে শঙ্কায় থাকে মানুষ যদি দৃশ্যমানভাবে মনে করে যে তার নিরাপত্তা নিয়ে একটা বিঘ্নিত আছে একজন নারী যদি মনে করে যে সে রাস্তায় ঠিকমতো বের হতে পারবে না এই জায়গাটা যদি তৈরি হয় তখন যে ওই অভিযোগটা নিয়ে মানুষ আসলে এক ধরনের বিক্ষুব্ধ হয় বা মানুষ বিরক্ত হয় যে ভাই বুঝলাম ওইটা হয়েছে তো আপনি কি করলেন আপনি কেন করতে পারছেন না তো বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতিটা হয়ে গেছে ওই রকম আমার মনে হয় আমার মনে হয় যে আপনি অনেকগুলি বিষয়ে আলোকপাত করেছেন এবং কিছু কিছু জায়গায় আপনি বলেছেন যে আইন শৃঙ্খলা না ঠিক না করে যদি কারো উপরে দোষ চাপানো হয় তাহলে আসলে এটা জনগণের পক্ষে মেনে নেওয়া কঠিন আমি শুধু একটা জায়গায় আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই আপনি যখন বলতেছিলেন যে পরিস্থিতি কথা যে যেই পরিস্থিতিতে আমরা ক্ষমতা এই সরকারকে নিতে দেখেছি তারপর থেকে যে সাত মাস সেই মাসের মধ্যে কিন্তু যখন একটা পরিস্থিতি বলি উত্তরণের আমরা তো ভালোর তরণটা দেখতে চাইব কিন্তু আমরা কি আসলে ভালোর তরণ দেখতে পাচ্ছি নাকি ভালোর মন্দন বা খারাপের তরণ দেখতে পাচ্ছি ওই জায়গাটা থেকে যদি আপনি একটু বলতেন এবং সেই ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি কিন্তু আপনার সাথে আমি দ্বিমত করব না কিন্তু আমি দেখতে পাচ্ছি কিন্তু এই সরকারের সমস্ত কিছু হচ্ছে অন্যের উপর দায় চাপানো শেখ হাসিনা সরকার কি কি করে গেছে আমরা গাজায় আছি আমরা ধ্বংস হয়ে গেছি ধ্বংসোস্তুপের মধ্যে আছি ধ্বংসোস্তুপের মধ্যে আমরা আগস্টের পাঁচ তারিখের ছিলাম আস্তে আস্তে তো ধ্বংসোৎসূপ ঠিক হবে নতুন নতুন ধ্বংসোস্তূপ তৈরি হচ্ছে কিন্তু এখন প্রথমত কথা এই যে ধ্বংসস্তূপ বা পরিস্থিতি যেটা ছিল তার চেয়ে উন্নয় উন্নয়ন তার চেয়ে ভালো হলো না তার চেয়ে খারাপ হয়ে গেল এর এরও দুইটা দিক আছে খালেদ দুইটা দিকের মধ্যে একটি দিক হচ্ছে সামগ্রিকভাবে সাধারণ জনমানুষের প্রতিনিয়ত সংখ্যা তৈরি হয় সেই জায়গাটা নিয়ে আপনি যদি নিয়ে কথা বলেন তাহলে এই মুহূর্তে বাংলাদেশে একজন মানুষও থাকার কথা নয় যে বলবে যে না পরিস্থিতি খুব উন্নতি হয়েছে পরিস্থিতি খুব ভালো হয়েছে এটা যদি বলা হয় তাহলে মাঠের পরিস্থিতি আর আমার কথা এক হবে না মানুষ আমার কথা শুনে হাসবে কেউ কেউ গালি দিবে দুই নাম্বার যে পরিমাণ টাকা পাচার হয়ে যেত সেই পাচার হওয়াটা বলতে অনুমোদিত এই আর্থিক খাতে আগের একেবারে পুরোপুরি ভাবে শৃঙ্খলা এসেছে আমি সেটা বলবো না কিন্তু আর্থিক খাতে যে প্রক্রিয়াতে নৈরাজ্য চলছিল টাকা ছাপিয়ে যে প্রক্রিয়াতে ঋণের নামে দিয়ে দেয়া হচ্ছিল এবং পাচার হয়ে যাচ্ছিল সেই বড় বড় জায়গাগুলোতে কাজ হয়েছে ঋণ এই এই জায়গাগুলোতে কাজ হয়েছে সুতরাং কাজ হয় নাই এটা যদি আমি বলি তাহলে সেটাও আবার সত্য বলা হবে না অর্থনৈতিক বিষয়গুলি আসার আগে আমরা একটু যদি নিরাপত্তার জায়গায় থাকি কারণ অর্থনীতি বিষয়গুলিতে আমাদের আলাদা প্রশ্ন আছে তবু আমি একটু নিরাপত্তাজনিত প্রশ্নটা করে রাখি আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে বাংলাদেশে থেকে আমি আজকে রাখাল রাহার কথা বলি সোহেল হাসান মোহাম্মদ গালিবের কথা বলি বা অন্য কোনো অন্য কোনো ধর্ম প্রচারকের কথা বলি